আর বন্ধুরা, আজকে থোর রান্না করব। এই যে দেখুন, থোর নিয়েছি, থোরের রেসিপি আজকে করব। খুব ভালো হয়, নিরামিষ করব, দারুণ হয় জানেন। এখানে খোলাগুলো নিয়েছি থোরের, এগুলো ফেলে দিতে হয়, এগুলো বাদ দিতে হয়, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো ফেলে দিচ্ছি, বাদ দিচ্ছি, এগুলো ফেলে দিয়ে, এগুলো বাদ দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়। এগুলো ফেলে দেবো। এখন থোরগুলো এই যে দেখুন কেটে নিলাম, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি। জল দিয়ে গরম জলে সেদ্ধ করে নেবো প্রেসার কুকারে। এখন প্রেসার কুকারে দিচ্ছি, জল দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করব। জলটা গেলে ফেলে দেবো, তারপর রান্না করব। জল গেলে ফেলে দেবো, তারপরে রান্না করব তরকারি। কি তরকারি বলুন তো? এটার নাম হচ্ছে থোর, থোর তরকারি। এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, তারপর জলটা গেলে ফেলে দেবো, তারপরে রান্না করব। থোরগুলো আমি সেদ্ধ করলাম, নুন জল দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিলাম। এইভাবে দেখুন কেটে নিয়েছি, খোলাগুলো ফেলে দিয়েছি। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, থোরের সঙ্গে দিয়ে রান্না করে নিচ্ছি। আমি এখানে জিরে দিচ্ছি এবং তেজপাতা দিচ্ছি, তেল দিচ্ছি, সর্ষের তেল গরম করে নেব বেশ ভালো করে, ভালো মতো করে একদম গরম করে নেব। এখন আদা বেটেছি, একটু শুকনো লঙ্কা বেটেছি, ভেজে নিচ্ছি, কষে নিচ্ছি। এখন মশলা কষে নিচ্ছি ভালো মতো করে। আদা বেটে দিয়েছি, নিরামিষ রান্না করছি। একদম মশলা ভালো করে কষে নিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি থোর, এখন কড়াইয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। এখন কষে নিচ্ছি বেশ ভালো করে, থোরের সঙ্গে মশলার সঙ্গে কষে নিচ্ছি। মশলা এবং থোর একদম মিশে যাবে, নেড়ে চেড়ে কষে কষে রান্না করছি। সামান্য পরিমাণে মশলা ধোয়া জল দিয়েছি। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এখন ভিজে ছোলা দিচ্ছি। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলা, ছোলার ডাল। তারপর নেড়ে চেড়ে নিতে হবে ছোলার ডাল, থোর, সেদ্ধ করা থোর, লবণ দিয়ে, তারপর মশলা সব কিছু একসাথে মিশে যাবে। কষে কষে রান্না করে নিতে হবে, নিরামিষ রান্না। এই যে দেখুন বন্ধুরা, থোর রান্না কেমন করে করছি, আপনারা কেমন করে করেন জানাবেন। আমি থোর যখন ছাড়ালাম, সুতোগুলো বার করে করে আপনাদিকে দেখালাম না। পরে যখন থোর আবার রান্না করব তখন থোর ছাড়ানো আপনাদিকে দেখাবো। আজকে আমি থোর ছাড়ানো দেখাই নাই আপনাদিকে। থোর ছাড়িয়ে নেওয়ার পরে তারপর আপনাদিকে আমি দেখাচ্ছি। অন্য একদিন থোর ছাড়ানো দেখাবো, কিভাবে থোর ছাড়াতে হয় তা আপনাদিকে আমি দেখাবো। এই যে দেখুন, এক চামচ গা ঘি দিচ্ছি। নিরামিষ থোর রান্না 2 চামচ দিচ্ছি বন্ধুরা দেখুন। আর আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন এবং একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। থোর রান্না কেমন হয়েছে বলবেন, সবাইকে প্রচুর শেয়ার করে দেবেন, প্রচুর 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 সবাইকে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, থোর কিভাবে রান্না করছি। হয়ে গেল আমার আজকে থোর রান্না। রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গে ভালো লাগবে এবং গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে। এইভাবে থোর রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা। এইভাবে রান্না করে নিলাম থোর। এখন একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। দেখুন খুব সুন্দর রান্না, আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন।